উত্তর বলা যায়।
আপনি বলেন।
বলো যে আমরা 15 বছর 17 বছর কি কি করছি, আমরা কি কি স্যার কিভাবে আমরা কি কি ফেস করছি।
বিগত 15-16 বছর আপনাদের বলেন, বিগত 15-16 বছর রাজনীতির অবস্থা কেমন ছিল?
বিগত 17 বছর এই শেখ হাসিনা স্বৈরাচারের আমলে খুবই খারাপ অবস্থা ছিল বাংলাদেশের অবস্থা। শেখ হাসিনা যাওয়ার পরে বর্তমানে বাংলাদেশে মানে সবাই নিঃশ্বাস নিতে পারতেছে খুব ভালোভাবে। তো এইভাবেই শেখ হাসিনাকে আমরা সবসময় বয়কট করে যাব। এই স্বৈরাচারী পলাতক শেখ হাসিনাকে সবসময় মন থেকে ঘৃণা করে যাব।
আপনার কি মনে হয় আওয়ামী লীগ কি আবার এই বাংলাদেশের রাজনীতি করতে পারবে?
আওয়ামী লীগ আমার মনে হয় না অসম্ভব, বাংলাদেশ আর কখনো রাজনীতি করতে পারবে না। আমাদের জেনজি বলেন, তারপরে যে জেনারেশন আসবে সবাই তাকে বয়কট করবে, মন থেকে ঘৃণা করবে। এই স্বৈরাচার, এরকম স্বৈরাচার দুনিয়ার বিশ্বে কখনো জন্মায় নাই। ফেরাউনকে ফিল করে দিচ্ছে এই স্বৈরাচার।
আমরা এমন কিছু পদক্ষেপ নিব যাতে নতুন যে জেনারেশন আছে সবাই যেন এই শেখ হাসিনাকে, এই স্বৈরাচারকে মন থেকে ঘৃণা করে। কোনো দিন আওয়ামী লীগ আন্দোলন করলে আমরা তা
আওয়ামী লীগ আবার আন্দোলন করবে নতুন করে দল হবে,
আওয়ামী লীগ আন্দোলন করতে পারবে না, তারা এখন গুপ্ত সংগঠনের মতো তারা এখন অনলাইন আন্দোলন করতে পারে।
কঠোর হস্তে প্রতিহত করব, কঠোর হস্তে।
আওয়ামী লীগ একটা মেসেজ দেন, তারা যদি কোনো আন্দোলন মিছিল করতে চায় বাংলাদেশে আবার
হ্যাঁ,
ওরা আওয়ামী লীগ হচ্ছে এখন
আসতে,
আসতে চাইলে welcome, রাস্তায় আসুক, তারপর আমরা দেখাই।
ধরতে গেলে অঘোষিত নিষিদ্ধ একটি সংগঠন।
তাহলে খেলা হবে।
খেলা হবে, খেলা হবে।
ওরা যদি আসতে চায় রাজপথে আমরা অলওয়েজ রেডি আছি।
হ্যাঁ, শামীম ওসমানের খেলা হবে,
ওরা যদি রাজপথে আসতে চায় আমরা অলওয়েজ রেডি আছি, আমরা তাদের শক্ত হস্তে প্রতিহত করব।
খেলা হবে।
আপনারা তো বিএনপি করছেন,
হ্যাঁ
আমরা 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 শামীম ওসমানের ভাষায় বলতে চাই, আসো খেলা হবে। তোমরা পুলিশ নিয়ে খেলতে, আমরা পুলিশ ছাড়া খেলবো, তোমরা আসো মাঠে আসো।
আওয়ামী লীগ আমরা হাত দিয়ে খেলবো।
হ্যাঁ,
বিএনপি অটো পাস, যদি বিএনপি ক্ষমতায় চলে আসে তাহলে আমরা কি নতুন কোনো ফ্যাসিস্টকে দেখবো না বাংলা মানুষ শান্তি ক্ষমতা?
বিএনপি ক্ষমতায় আসলে অবশ্যই নতুন কোনো আমরা ফেসেস দেখবো না। তারেক রহমানের যদি বক্তব্যগুলো শোনেন তাহলে দেখতে পারবেন যে উনি
কারণ আমরা বক্তব্যে বিশ্বাসী না।
বক্তব্য বলতে উনি কাজে কিন্তু খুবই অ্যাকশন নিচ্ছে। যারা হচ্ছে যে বিএনপির নাম ভাঙিয়ে কিছু জায়গায় চাঁদাবাজি করতেছে তাদের কিন্তু উনি বরখাস্ত করে দিতেছে, দলের থেকে বাইর করে দিতেছে। তো টুকটাক একটা বড় দল টুকটাক যারা নাম নষ্ট করতে চাইতেছে তাদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নিতেছে। তো বিএনপি কখনো এই স্বৈরাচারের মতো হবে না, এই স্বৈরাচারের মতো হবে না।
তাহলে এই জাতি বিএনপির উপর আস্থা রাখতে পারবে?
বিএনপির উপর অবশ্যই আস্থা রাখতে পারে যাতে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অবশ্যই আস্থা রাখতে পারে সবাই
ইনশাআল্লাহ আস্থা রাখতে পারবে
হ্যাঁ অবশ্যই।
ইনশাআল্লাহ।
আমরা নতুন কোনো স্বৈরাচার চাই না।
আর কোনো স্বৈরাচার হবে না।
আমরাও নতুন কোনো স্বৈরাচার চাই না। অবশ্যই আমরা কখনো দল ভক্ত অন্ধভক্ত হব না যে দল কখনো খারাপ কাজ করলে আমরা দলকে সাপোর্ট করে যাবো। আমরা অবশ্যই নিজেরা প্রশ্ন করবো দলকেই।
এই ভিডিওর মাধ্যমে মেসেজ শুধু আওয়ামী লীগদেরকে না, মেসেজ হবে বিএনপির জন্য। যদি বিএনপি নতুন করে ফ্যাসিস্ট হয়, ফ্যাসিস্ট সরকার গঠন করে, তাহলে এই জাতি কিন্তু আন্দোলন করা শিখে গেছে, জীবন আমাদের তাদের সময় লাগবে না, ঠিক না?
অবশ্যই এই যে আন্দোলন শিখে গেছে, হ্যাঁ অবশ্যই,
আমরা চাই সুস্থ এই জাতিকে কেউ দাবায় রাখতে পারবে না, বিএনপি হোক জামাত হোক, যদি ফ্যাসিস্ট তারা পুনঃ নির্মাণ করতে চায় বাংলাদেশে, অসম্ভব এটা। আর বিএনপি কখনো ফ্যাসিস্ট ছিল না। আমরা 1996 থেকে শুরু করে 2000, 2004-এর নির্বাচন সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি। আমাদের যে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, উনি কখনোই ফ্যাসিস্টের সমর্থন করে নাই। আমরা আশা করি ভবিষ্যতে আমাদের বিএনপি কোনো ফ্যাসিস্ট সরকার প্রতিস্থাপন করবে না। আর বিএনপি সবসময় ফ্যাসিস্টের বিরোধী ছিল। বিএনপি বারবার গণতন্ত্র পুনরুদ্ধারে কাজ করে গেছে।
তাহলে উপসংহারে কি বলা যায়, বিএনপিতে আস্থা?
হ্যাঁ, বিএনপিতে আস্থা, অবশ্যই বিএনপিতে আস্থা।
অবশ্যই বিএনপিতে আস্থা, আগামী প্রজন্ম বিএনপিতে আস্থা।
যে অন্য সব দল যারা কোনোদিন পাকিস্তান আমল থেকে ক্ষমতা আসতে পারে না, তাদের যদি ক্ষমতা দেন বাংলাদেশের ইকোনমি ধ্বংস হয়ে যাবে। তো সবসময় সবাইকে আমি আহ্বান জানাবো বিএনপিতে আস্থা রাখার জন্য।
শেষে এখানে একটা মেসেজ দিবেন যে বইমেলা আসবেন তারা একটা লাথি মেরে যাবেন শেখ হাসিনা।
অবশ্যই যারা বই মেলায় আসবেন এখানে অবশ্যই একটা লাথি মেরে যাবেন, একটা লাথি, সবাই একটা লাথি মেরে যাবেন।
অবশ্যই যারা বইমেলা আসবেন অবশ্যই এই স্বৈরাচারী শেখ হাসিনা, পলাতক শেখ হাসিনাকে লাথি মেরে যাবেন। অবশ্যই,
পরিশেষে আওয়ামী লীগের সাথে খেলা হবে।
অবশ্যই আওয়ামী লীগের সাথে খেলা হবে আমাদের।
হ্যাঁ, খেলা হবে।